Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট ISL 2024-25 মানে পরের মরশুমে যে ছয়জন বিদেশিকে চূড়ান্ত করছে সেটা তোমাদেরকে পুরো ডিটেলসে জানাবো। হুগোকে ছাড়াই মোহনবাগান যে ছয়জন বিদেশি কনফার্ম করছে কারা কারা হতে চলেছে, এই মরশুমে মোহনবাগানের যে ছয় বিদেশি রয়েছে তাদের মধ্যে কতজন বিদেশিকে তারা রিটেন করছে, কতজনকে রিলিজ করছে, আর যাদেরকে রিলিজ করছে তাদের পরিবর্তে কারা আসবে, মানে সমস্ত বিষয়টাকে নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব এই মরশুমে মোহনবাগানে কতজন বিদেশি রয়েছে। তো এক নম্বর বিদেশি যিনি রয়েছে মোহনবাগানে সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতস, আর 2 নম্বর হচ্ছে জেসন কামিংস, 3 নম্বর হচ্ছে আরমান্দো সাদিকু, 4 নম্বর হচ্ছে জনি কাউকো, 5 নম্বর হচ্ছে হেক্টর ওয়েস্তে, 6 নম্বর হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল। এখনও পর্যন্ত এই ছয়জন বিদেশি মোহনবাগান দলের সঙ্গে রেজিস্টার রয়েছে। আর 7 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে আরও একজন দুরন্ত প্লেয়ার রয়েছে, Moroccan attacking midfielder Hugo Boumous, যিনি এই মুহূর্তে দলের সাথে নেই, আনরেজিস্টার হিসাবে রয়েছে। তো এখনও পর্যন্ত এই মরশুমে মোহনবাগানের কাছে রয়েছে 7জন বিদেশি, আর এই 7জন বিদেশির থেকে কিন্তু মাত্র 3জনকে রিটেন করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট, এখনও পর্যন্ত যেমনটা কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে। 1 নম্বর বিদেশি হিসাবে যাকে আমরা পরের মরশুমে দেখতে চলেছি 100%, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতস। আর দিমিত্রি পেত্রাতসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 31 বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি উইঙ্গার পজিশনে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলে থাকেন মোহনবাগানের জার্সিতে। অসাধারণ একটি প্লেয়ার, এখনও পর্যন্ত মোহনবাগানের জার্সিতে 16টা ম্যাচে 8টা গোল 3টে অ্যাসিস্ট, মানে 16টা ম্যাচে 11টা গোল কন্ট্রিবিউশন তিনি রেখেছেন। অসাধারণ একটি প্লেয়ার, মোহনবাগানের জার্সিতে তিনি দুরন্ত খেলছেন। এই মুহূর্তে মোহনবাগানের সবচেয়ে ফ্যান ফেভারিট প্লেয়ার হচ্ছে এই অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতস, যার বর্তমানে মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা। তো এই দিমিত্রি পেত্রাতসকে আমরা পরের মরশুমে 100% কনফার্ম দেখতে চলেছি। 2024-25 মরশুমেও এই দিমিত্রি পেত্রাতস মোহনবাগানের জার্সিতেই খেলবে। যেমনটা শোনা গিয়েছিল তার সঙ্গে চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে কিন্তু চুক্তি বাড়াতেও চলেছে খুব দ্রুত। এক প্রকার কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েই গেছে বলতে পারো, ডিল ডান হয়ে গেছে। তো পরের মরশুমে অবশ্যই 1 নম্বর বিদেশি হিসাবে এই দিমিত্রি পেত্রাতসকে আমরা দেখতে চলেছি। 2 নম্বর বিদেশি হিসাবে যাকে আমরা পরের মরশুমে মোহনবাগানের জার্সিতে দেখতে চলেছি সেটা হচ্ছে অবশ্যই জনি কাউকো। জনি কাউকো এবারে January Transfer window তে তিনি মোহনবাগান দলে ফিরে আসেন ইনজুরি থেকে ফিরে আসার পরে। আর জনি কাউকোকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 33 বছর বয়সী ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার।
সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো এই জনি কাউকো এখনও পর্যন্ত মোহনবাগানের জার্সিতে 7টা ম্যাচ খেলেছে, 3টে অ্যাসিস্ট তিনি করেছেন। অসাধারণ পারফরমেন্স করেছে এই জনি কাউকো January Transfer window তে মোহনবাগান দলে যোগ দেওয়ার পর। পুরোপুরি মাঝমাঠের দায়িত্বটা তিনি সামলেছেন, অসাধারণ খেলতে দেখা গিয়েছে এই জনি কাউকো। আর জনি কাউকোর সাথে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে 31, 2024-এ। আর তার সঙ্গেও কিন্তু চুক্তি বাড়াতে চলেছে দিমিত্রি পেত্রাতসের পাশাপাশি আরও একটা মরশুম কন্টিনিউ করতে চলেছে এই ফিনল্যান্ডের তারকা মিডফিল্ডার জনি কাউকো। তিনি কিন্তু আরও একটা মরশুম মোহনবাগানে থাকতে চলেছে। তো 2024-25 মরশুমে মোহনবাগানের দ্বিতীয় বিদেশি হতে চলেছে অবশ্যই এই ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার জনি কাউকো। আর 3 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে যিনি থাকতে চলেছে 100% কনফার্ম, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান অজি বিশ্বকাপার জেসন কামিংস। প্রথম দিকে এসে তিনি খুব একটা নজর কাড়তে পারেনি, বর্তমানে তিনি দুরন্ত খেলছে মোহনবাগানের জার্সিতে। আর এই জেসন কামিংসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 28 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড। বর্তমান মার্কেট ভ্যালু 8.8 কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন। এখনও পর্যন্ত মোহনবাগানের জার্সিতে 17টা ম্যাচে 9টা গোল, 2টো অ্যাসিস্ট তিনি করেছেন। দুরন্ত খেলছে বর্তমান সময়ে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে। তো এই জেসন কামিংসের সঙ্গে মোহনবাগানের চুক্তি রয়েছে 2027 সাল পর্যন্ত। অবশ্যই পরের বেশ কয়েকটা মরশুম এই জেসন কামিংসের পায়ের জাদু আমরা দেখতে পারবো মোহনবাগানের জার্সিতে। তো 2024-25 মরশুমে মোহনবাগানের তৃতীয় বিদেশি হতে চলেছে অবশ্যই অস্ট্রেলিয়ান অজি বিশ্বকাপার জেসন কামিংস, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। আর 4 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে থাকতে পারে কিন্তু একজন নতুন ডিফেন্ডার। তোমাদেরকে ফার্স্ট অফ অল জানিয়ে দিই, মোহনবাগানে বর্তমানে যে দুই বিদেশি ডিফেন্ডার রয়েছে, ব্র্যান্ডন হ্যামিল এবং হেক্টর ওয়েস্তে, দুজন বিদেশি ডিফেন্ডারকেই ছাঁটাই করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। আর দুজন বিদেশি ডিফেন্ডারের পরিবর্তে দুজন নতুন ডিফেন্ডার আসতে পারে, এমনটাই খবর রয়েছে। একজন বিদেশি ডিফেন্ডার যিনি আসতে পারেন, যেটা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস নিজে থেকেই চাইছেন যে প্লেয়ারটিকে, সেটা হচ্ছে স্প্যানিশ তারকা ডিফেন্ডার তিরি। বর্তমানে তিনি মুম্বাই সিটি এফসিতে খেলছেন। আর তিরিকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 32 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। এর আগে মোহনবাগানেও খেলে গেছে, অসাধারণ একটি প্লেয়ার, আইএসএল এর ক্যারিয়ারে দুরন্ত খেলেছে এই তিরি। তো তিরিকে নিজে থেকেই দলে চাইছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। আর যেমনটা খবর রয়েছে, পরের মরশুমের আগেই সামার ট্রান্সফার উইন্ডোতে দুজন বিদেশি ডিফেন্ডার হেক্টর ওয়েস্তে এবং ব্র্যান্ডন হ্যামিলকে ছাঁটাই করে একজন নতুন বিদেশি ডিফেন্ডার আসবে তো অবশ্যই, আর সেটা কিন্তু তিরি হতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো অবশ্যই 4 নম্বর বিদেশি হিসাবে আমরা তিরিকে দেখতে পারি। আর 5 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে আসতে পারে কার্ল ম্যাথিউকের মতো একজন প্লেয়ার। যেহেতু মোহনবাগান দুজন বিদেশি ডিফেন্ডারকে ছাঁটাই করতে চলেছে, তো অবশ্যই ব্র্যান্ডন হ্যামিলের প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে তিরিকে আমরা দেখতে পাবো। তিরি ছাড়াও অন্য কোনো বিদেশি ডিফেন্ডার আসতে পারে। আর 4 নম্বর বিদেশি হিসাবে হেক্টর ওয়েস্টের রিপ্লেসমেন্ট হিসাবে এমন একটি বিদেশি আসবে যিনি কিনা সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারবেন।
লাইক কার্ল ম্যাকহিউক। কার্ল ম্যাকহিউক মোহনবাগানে কিন্তু এমনই খেলতো, যখন ডিফেন্সিভ মিডফিল্ডে প্রয়োজন পড়তো তখন ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতো, কোনো কোনো সময় তাকে সেন্টার ব্যাক পজিশনেও খেলতে দেখা গিয়েছে। বর্তমানে তিনি এফসি গোয়াতেও সেম কাজটাই করছে, কখনো ডিফেন্সিভ মিডফিল্ডার কখনো সেন্টার ব্যাক পজিশনে খেলছেন। দুরন্ত ভূমিকা পালন করছে এই কার্ল ম্যাকহিউক। তো মোহনবাগান অবশ্যই 2024-25 মরশুমের জন্য এমন একটি প্লেয়ারকে দলে নিতে চাইছে, সেটা কার্ল ম্যাকহিউকও হতে পারে অথবা নতুন একজন বিদেশি হতে পারে। এইডেন ও নীল নামে একজন অস্ট্রেলিয়ান তারকার নামও শোনা গিয়েছিল। তো দেখা যাক পরের মরশুমে সামার ট্রান্সফার উইন্ডোতে কোন বিদেশিকে তারা দলে আনে, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো 5 নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগান দলে আসবে তিনি হচ্ছে কার্ল ম্যাকহিউকের মতো একজন প্লেয়ার, যিনি সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারবেন, দুটো পজিশনে দুরন্তভাবে কভার করতে পারবেন। তো দেখা যাক কোন বিদেশি আসে 5 নম্বর বিদেশি হিসাবে। আর 6 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান কিন্তু একজন ফরওয়ার্ডকে আনার পরিকল্পনা করছে, সেটা সাদিকুর রিপ্লেসমেন্ট হিসাবে। সাদিকুকে না রাখার একটা পরিকল্পনা করছে, যদিও আরমান্দো সাদিকুর সঙ্গে 2025 সাল পর্যন্ত চুক্তি রয়েছে মোহনবাগান দলের। তো সেই ক্ষেত্রে এটার দিকেও আমাদের নজর থাকবে আরমান্দো সাদিকুকে তারা রেখে দেয় কিনা। তবে বর্তমানে যেমনটা খবর বেরিয়ে এসেছে, মোহনবাগান দলে তার না থাকার চান্সটা সবচেয়ে বেশি, তার রিপ্লেসমেন্ট হিসাবে একজন ফরওয়ার্ডকে আনতে পারে। তুরস্কের একজন ফরওয়ার্ডের নামও শোনা গিয়েছিল, যার নাম বারিস আতিক, অসাধারণ একটি প্লেয়ার, তাকে নিয়ে আসার একটা পরিকল্পনা করছিল, তাকে নিয়ে আসার জন্য অফার করেছিল মোহনবাগান, এটাও শোনা গিয়েছিল। পরের মরশুমে তিনিও আসতে পারে এবং যদি সেভাবে আরমান্দো সাদিকুর প্রপার বিকল্প না পায় সেক্ষেত্রে তারা আরমান্দো সাদিকুকেও রেখে দিতে পারে। তো 6 নম্বর বিদেশি হিসাবে এই মুহূর্তে কিন্তু আরমান্দো সাদিকু অথবা নতুন একজন বিদেশি আসতে পারে। যদি সাদিকুর প্রপার রিপ্লেসমেন্ট পেয়ে যায় সেক্ষেত্রে নতুন বিদেশি আসতে পারে, আর না হলে সাদিকু কন্টিনিউ করতে পারে। আর যেমনটা খবর রয়েছে, সাদিকু কিন্তু ইউরোপের কোনো ক্লাবের যদি ভালো রকম অফার পায় সেক্ষেত্রে তিনি ইন্ডিয়া ছাড়তে পারে। তো দেখা যাক পরের মরশুমে কী হয়। তবে এখানে আমার একটি পার্সোনাল ওপিনিয়ন তোমাদেরকে শেয়ার করতে চাই। দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস একজন গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমানে আইএসএল এর টপ স্কোরার, কেরালা ব্লাস্টার্স এফসির জার্সিতে দুরন্ত খেলে থাকে এই দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস। তিনি পরের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়তে চলেছেন, আর তার দিকে নজর রয়েছে মুম্বাই সিটি এফসি, ইস্ট বেঙ্গলের মতো ক্লাবের। সেখানে কেন মোহনবাগান পিছিয়ে থাকবে? আরমান্দো সাদিকুর প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে অবশ্যই দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস একটা সবচেয়ে বেটার অপশন হতে পারে। তো তাকে যদি রিক্রুট করে মোহনবাগান সুপার জায়ান্ট, সেটাও একটা বেস্ট সাইনিং হতে পারে পরের মরশুমের জন্য। তো দেখা যাক আরমান্দো সাদিকুর রিপ্লেসমেন্ট হিসাবে কাকে নিয়ে আসে মোহনবাগান দল, নাকি আরমান্দো সাদিকুকেই কন্টিনিউ করায় মোহনবাগান দল। তবে আমি অবশ্যই দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকসকে দেখতে চাই আরমান্দো সাদিকুর রিপ্লেসমেন্ট হিসাবে। তোমরা কাকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো মোহনবাগান যে 6 জন বিদেশিকে পরের মরশুমের জন্য চূড়ান্ত করতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। 3 জন বিদেশি কিন্তু 100% কনফার্ম। একটা হচ্ছে দিমিত্রি পেত্রাতস, 2 নম্বর হচ্ছে জেসন কামিংস, 3 নম্বর হচ্ছে জনি কাউকো। 4 নম্বর বিদেশি হিসাবে একজন নতুন বিদেশি ডিফেন্ডার আসতে পারে, যিনি সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারবেন, লাইক কার্ল ম্যাকহিউকের মতো একজন প্লেয়ার। 5 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই তিরি।
তিরিকে তো আমরা অবশ্যই পরের মরশুমে মোহনবাগান দলে দেখতে চলেছি, যেমনটা খবর রয়েছে। আর যেমনটা পরিস্থিতি এগোচ্ছে, পরের মরশুমে অ্যাজ এ হেড কোচ হিসেবে আমরা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে দেখতে চলেছি। তার পরিকল্পনা অনুযায়ী মোহনবাগান কিন্তু পরের মরশুমের জন্য দল গঠন করা শুরু করে দিয়েছে। তো অবশ্যই 5 নম্বর বিদেশি হিসাবে কিন্তু তিরিকে আমরা দেখতে পারি। তিরির সঙ্গে মুম্বাই সিটি এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছে, সামার ট্রান্সফার উইন্ডোতে পুরোপুরি ফ্রি এজেন্ট থাকবে। তাকে নেওয়ার ক্ষেত্রে মোহনবাগানের কোনো রকম অসুবিধা হবে না। যদি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস পরের মরশুমে হেড কোচ থাকে, অবশ্যই তিরিকেও আমরা 100% কনফার্ম ধরে রাখতে পারি। তো 5 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই তিরিকেই রাখা হচ্ছে। আর 6 নম্বর বিদেশি হিসাবে আরমান্দো সাদিকু যদি কন্টিনিউ করে, সেক্ষেত্রে আরমান্দো সাদিকু, না হলে তার প্রপার রিপ্লেসমেন্ট আসতে পারে একজন নতুন বিদেশি, সেটা বারিশ আতিক হতে পারে এবং নতুন কোনো বিদেশিও আসতে পারে। আর আমার পার্সোনালি এখানে মনে হচ্ছে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকাস সবচেয়ে বেটার হতে পারে। তো তোমরা কাকে দেখতে চাও মোহনবাগানের নতুন সেন্টার ফরওয়ার্ড হিসাবে, আরমান্দো সাদিকু রিপ্লেসমেন্ট হিসাবে, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল মোহনবাগানের পরের মরশুমে যে 6 জন বিদেশি চূড়ান্ত হতে পারে তার লিস্ট। আমার মতে এই 6 জন বিদেশিকেই পরের মরশুমে মোহনবাগান রাখতে পারে। তোমাদের মতে কোন 6 জন বিদেশিকে মোহনবাগানে তোমরা দেখতে চাও, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও। তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.